ত্রিপুরার সোনামুড়াতে সিপিআইএমের বিশাল জনসভা হবে, আর এই জনসভা নিয়ে বাম কর্মী সমর্থকরা একেবারে জোরালো হাতে লাল পতাকা নিয়ে বামেদের প্রস্তুত শুরু। কেননা দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় জনজাতি এলাকাতে ভাই বোনেরা একেবারে পথ চলতি তারা শুরু করে দিলেন। এবার উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে ভাগ্যের চাকা বামেদের দিকে ঘুরবে না বিজেপির দিকে, এটা এখন দেখার বিষয় রয়েছে। ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এবং রাজ্য কমিটির যিনি সম্পাদক রয়েছেন জিতেন্দ্র চৌধুরী চল্লিশ সাব্রুমের, তাদের যে জনসভা, আর সেই জনসভার প্রস্তুত হতেই মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে বামেদের সভা সফল হবে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে লাল ঝান্ডার উকি মারতে শুরু করে দিয়েছে। সাব্রুম থেকে চুরাইবাড়ি মা বোনেদের কান্না শুনি এই বিজেপি আর না বলে যে স্লোগান, সেটা সোশ্যাল মিডিয়ায় ডোর টু ডোর ভাইরাল হয়েছিল বিধানসভা নির্বাচনের সময়। এবার সময়সীমাটা খুব গুরুত্বপূর্ণ। রাজ্যবাসীর দোরগোড়ায় একটা ব্যাপক অংশে প্রভাব, জনজাতি ট্রাইবেল অংশের মানুষজন কতটা প্রভাব ফেলতে পারবে পাহাড় এলাকা থেকে, এটা এখন দেখার বিষয় রয়েছে। আপনি যদি আমাদের সবুজবঙ্গ ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আরও একবার নির্ধারিত সময় আপনাদেরকে জানিয়ে রাখি, এবার হাতে লাল ঝান্ডা নিয়ে পরিক্রমা শুরু করে দিলেন বিজেপির মন্ত্রীর এলাকার গড় থেকে যদি আমরা দেখি সোনামুড়া, অর্থাৎ ধনপুর সোনামুড়া, সরাসরি একাধিক রাজ্য রাজনীতির মধ্য দিয়ে কিন্তু বামেদের যে পথ চলা শুরু, আজকে সফল হতে পারে সোনামুড়ায় জনসভা। শাসকের ভয় ভীতুকে অপেক্ষা করেও হাতে লাল ঝান্ডা নিয়ে তারা পরিক্রমা করেন। আজ বামেদের জনসভা সেখানে সফল হতে পারেন, এমনটাই জানাচ্ছে খবরের আপডেট। আজ এই পর্যন্ত। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।